হিন্দুদের পূজাকে কেন্দ্র করে গরু ছাগল জবে করে ওই ব্যক্তি জাহান নামি কোন কোন সময় কাফির হয়ে যেতে পারে তার বউ তালাক হয়ে যেতে পারে তার আনে যত বাচ্চা সব জারু সন্তান হবে ইসলাম এত সহজ নয় কোন কোন সময় কুফুর পর্যন্ত হতে পারে তার জন্য এটা স্পষ্ট হারাম কোন পূজাকে কেন্দ্র করে ছাগল যাবে করা আর হারাম হওয়াতে কোনো সন্দেহ নাই আর যদি ইবাদত মনে করে পূজাকে ইবাদত মনে করে জবে করে তাহলে এটা কুফুর ওই ব্যক্তি কাফির হয়ে যাবে তার বউটা তালাক হয়ে যাবে কথা বুঝতে পাচ্ছেন কি পারেন না না আমি দুটোই मसলা পয়েন্ট করছি কেউ পূজাকে লক্ষ্য করে জবে করে পূজাকে কেন্দ্র করে হারাম আর পূজাকে ইবাদত মনে করে এটাকে ইবাদত মনে করে যদি জবে করে তাহলে এটা কুফরি হবে এইজন্য যারা করেছেন তারা তোবা করবেন আর ভবিষ্যতে কোনই মতে খবরদার এই কাজ করবেন না সমাজে কেউ যদি করে তাকে সমাজ থেকে বাদ দিয়ে দিন কথা বুঝতে পেরেছেন আরে আমার দিকে শুনেন আপনারা কেন কথা বলছেন সমাজে কেউ যদি করে এই মাইকটা দিব কি আপনাকে আপনারা মাইক দেবো আপনারা দিবেন ফটোটা আপনারা শুনেন যেই ব্যক্তি আপনারা যারা করেছেন অবশ্যই তারা প্রকাশ্যে ইমাম সাহেবের কাছে গিয়ে তোবা করে নেবেন মসজিদে সবাই জুম্মার দিনে যাবেন না সবাই তোবা করে নেবেন এরপরে কেউ এগুলো কাজ করবেন না আর যদি কেউ তবুও করে তাকে বুঝাবেন যদি না বুঝে তার সমাজ থেকে তাকে বাদ করে দিবেন মুসলমানের কবরস্থানে তাকে দাফন করবেন না ওকে বলবেন হিন্দু ভাইদের পূজাকে কেন্দ্র করে তুমি যখন গরু জবে করছো তুমি মরলে তাদের সংসংঘাটে ঘাটে তোমাকে জ্বালিয়ে দেয় কথা বুঝতে পারছেন খবরদার করবেন না মাদ্রাসা এটা কি মসজিদের মাদ্রাসা ও মসজিদের মধ্যে কমিটির মধ্যে মেলা এটা মেলা ডাকা কি যাইস না না যাইস হ্যাঁ মেলা জালসাকে কেন্দ্র করে মেলা বসানো হারাম কথা বুঝতে পারছেন যদি কোনো কমিটি মেলার ডাক করে ওই মেলাতে যে ছেলে মেয়ে বেপর্দা হয়ে ঘুরে বেড়ায় তো ওই মেলাতে যত ছেলে ছেলে মেয়ে খারাপ নজর করে কোন মহিলার দিকে তাকাবে কোন মহিলা ছেলের দিকে তাকাবে কোন পরপুরুষের গায়ে তার লাগবে যত গুণা হবে সব গুনা কমিটির উপরে পড়বে কারণ ও রাস্তা করে দোলে হারাম করার তো রকম জালসাকে কেন্দ্র করে যদি মেলা ডাক করে তো জালসা দিয়ে না আপনারা কীর্তন গান দিয়ে দিয়ে বুঝতে পারছেন ও কমিটিকে বাদ দিয়ে দিয়ে ও কমিটিকে রাখি কমিটি হচ্ছে ধান দাবাদ জালসা দেওয়া হয় ইবাদতের জন্য কোরআন হাদিসের আলোচনা শোনানোর জন্য কোরআন হাদিসের বক্তব্য শোনার জন্য মহিলা আর ছেলেদের করার জন্য নয় মেলা বসানো ডাক করানো এটা যাইজ নয় এটা কি লেখাছে মোহাম্মদ মুস্তাকি মোস্তাক কুড়ি ব্যাগ সময় সিমেন্ট দান করেছেন এটা মোজাম হোসেন পাঁচশো টাকা দান করেছেন বাবা মায়ের নামে আল্লাহ কবুল করুক আমিনা কোন অচিনা বোরকা পড়ার মেয়ের সামনে দিয়ে হেটে গেলে তাকে সালাম দেওয়া যাই যাইস কি আপনার সালাম দেওয়া যাইস তবে মহিলাটা উত্তর দিবে আস্তেবার আওয়াজ যেন আপনি শুনতে না পান কারণ মহিলাদের আওয়াজটাও হচ্ছে পর্দা গায়ের মাহরম মহিলাকে সালাম না দেওয়া উত্তম বুঝতে পারছেন গুটকা বা জর্দা দিয়ে পান খাওয়া যাবে কিনা যে মলবি বলে গুটকা খাওয়া হারাম ও বেটা স্টেজ থেকে নেমে গিয়ে গাড়িতে ড্রাইভারকে কোচে একটা বিড়ি দেখাই দেখবেন কিছু মৌলবি আছে আপনাদের এলাকায় জালসা করতে এসে বলে যে পান খাবে গুটকা খাবে চল্লিশ দিন পর্যন্ত নামাজ হবে না বলে কি বলে না এরকম শৈতান মূলবি আছে ও বেটা আবার কালিয়ে চোখে চায়ের দোকানে বসে লম্বা করে মেরে বলছে মেরে খাইনি বলছে ও নিজে খাইনি খাই আরাম করে কলকাতার দিক থেকে আসে শৈতান ও নিজে খাইনি খাই ওর দাঁত এভাবে চেক করবেন ওর দাঁতে মনে হবে যে ভাটার একদম জং লাগা ইট ফাইনি খেয়ে কালো করে দিয়েছে আর ও বেটা ফাতমা হারাম কর তো আর বক্তব্য শুনাই তো হারাম আর ফাতমা উনি যায় তো এইগুলো পান ফান এগুলো হারাম নয় এই যে চাঁচলে এসছিলাম তো চতুর সাইড এর লামা যাবি ওখানে বক্তব্য দিতে এসছি তো বলছে হুজুর ওরা হারাম বলে এখানে যত লামা যাবি মলবি আছে কালো জর্দা না হলে হারাম করে একদিনও পান খায় না সব কালো জর্দা খায় হারাম বলে খায় তো ওরা হারাম বলে খায় ওদের পিছনে নামাজ পড়া হারাম এটা আমাদের নিকটে হারাম নয় আমাদের কোন মলবি যদি নামাজ হবে অসুবিধা নয় তবে মুখটা পরিষ্কার করে যেন নামাজ পড়ায় যদি জর্দার গন্ধ থাকে তো নামাজ মা করে আর যায় উচু করে যায় দাতল মাতল করে যায় তাহলে নামাজ হবে অসুবিধা নাই এগুলো হারাম নাই তবে না খাওয়া উত্তম স্বাস্থ্যের পক্ষে ক্ষতি খেয়ে নেবে লাভের জবাই করা মাংস খাওয়া যায় নাকি না যায় যাদের আকিদা আল্লাহ আল্লাহ রসুল সম্পর্কে চুল পরিমানে ধারণা আকিদা খারাপ তাদের মাংস মুসলমানদের জন্য মুরদার। যেমন খাওয়া হারাম তেমন তাদের জবাইকৃত মাংস খাওয়া হারাম যেমন কোন হিন্দু ভাই যদি একশো বার আল্লাহ আকবর বলে আল্লাহর নাম নিয়ে বিসমিন আল্লাহ আকবর বলে জবাই করলে ওটা হালাল হবে না তেমন আল্লাহ আল্লাহ রসুলের বেয়াদ বিসলামের অন্তর্ভুক্ত যারা নয় তারা যদি জবাই করে হাজার বার আল্লাহ বলে তাদের জবাই করা মাংস হালাল হবে না আমি আমার মামার ছেলের বিয়েতে মাংস খাইনি মানে হয়তো আর মামার ছেলের বিয়ে কোনো ওয়াহাবির বাড়িয়েছে মাংস খানি আলহামদুলিল্লাহ আপনি ভালো কাজ করেছেন নেকির কাজ করেছেন আল্লাহ আপনাকে কায়েম রাখুক আর আছে নাকি যাক একবার দুরূদ শরীফ পাঠ করুন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়েদেনা সাল্ল্লাহু তাআলা আলী ও যাই হোক বিরাদ ইসলাম আর মাত্র দশ মিনিট কয়েকটি কথা আপনাদেরকে গুরুত্বপূর্ণ বলতে চাই কথা হচ্ছে আল্লাহ তাবারাক ওয়া তাআলা পবিত্র কোরআন পাকে বলেন কুল হাল ইস্তাবিল্লা যিনা ইয়ালামুনা ওয়াল যিনা লা ইয়ালামুন আল্লাহ বলেন Habib তুমি বলো যারা জানنے যারা না জানنے वाला দুটোই কি সমান অর্থাৎ আলিম এবং যারা আলিম নয় তো আমরা সবাই জানি সমান নয় না কি বলেন বাবা আলিম জানাবে সাধারণ পাবলিক জানবে যারা জানে না তাদের কর্তব্য জানা আর যারা জানে তাদের কর্তব্য হচ্ছে সাল্লাম বলছেন যখন কোন ব্যক্তি ইলিম অর্জন করে আলিম হয়ে যায় তখন ওই ব্যক্তিকে বলা হয় আল নবী গনের ওয়ারিস নবী যাদেরকে বলা হয় নবীর নাইব উলমার ব্যাপারে রসুল পাক বলছেন তিনটি জিনিসের দিকে তাকানো ইবাদত একটি হচ্ছে কাবাঘর একটি হচ্ছে পিতা মাতার চেহারা একটি হচ্ছে আলিম ওলমার চেহারা এই তিনটি জিনিসের দিকে তাকানো হচ্ছে ইবাদত যদি কোন ব্যক্তি কোনো হকানি আলিমের চেহারা দিকে তাকায় যেটা একটা আলিমের চেহারা হাদিস মা বাপের চেহারা দিকে তাকায় তো স্বভাব পাবে কোন ব্যক্তি যদি কোন আলিমের মজলিসে বসে রসুলের পাক বলছে যেই ব্যক্তি কোন আলিমের মজলিসে বসলো এমন যেমন কোন নবীর মজলিসে বসলো এই জন্য বিরাট ইসলাম আলিম ওলমার মর্যাদা সম্মান আল্লাহর দরবারে অনেক বেশি কথা বুঝতে পারছেন অনেক বেশি তো আলিম ওলমার ইজ্জত সম্মান আমার আপনার জন্য জরুরি আমাদেরকে সম্মান করতে হবে আলিম আমরা নিজে আলিম এক অপরের সম্মান করি আলিম ওলমার সম্মানটা বাজায় রাখতে হবে অনেক এলাকাতে গিয়ে দেখতে পাওয়া যায় মৌলবিদের ইজ্জত কমিটি করে না মানে যারা মসজিদ মাদাসার কমিটি আছে ইনারা মনে করে যে মৌলবি আবার কে ওকে রেখেছি বেতন দিয়ে তো আমাদের চাকর এটা অনেক কেউ মনে করে কিন্তু এই ধারণা হচ্ছে আপনার ভুল এই ধারণা আপনাকে ধ্বংস করে দিতে পারে সুতরাং কমিটির যেটা কমিটির মর্যাদা ওটা আলিম উলমা তাকে দিবে আর যেটা আলিম উলমার মর্যাদা কমিটির সব সময় এই মর্যাদা দিয়েই তাদেরকে কথা বলবে আমি যেই মাদ্রাসায় আছি আমার মাদ্রাসার সেক্রেটারি বলেন সে কেসিআর বলেন যত কমিটি আছেন মাদ্রাসার যে কোনো কাজ করবে আমরা শিক্ষকদের সাথে তারা পরামর্শ করবে যদি কোন শিক্ষকের কোন অসুবিধা হয় বাড়িতে এক মাস টাইম দিতে পারবে না আমরা যদি নোটিশ দিই যে আমি আর মাদ্রাসে থাকবো না কেন এক দু মাস আমার খুব এমার্জেন্সি আছে তো বলবে আপনি ছুটি নিয়ে যান এক মাস দু মাস ছুটি নিয়ে যান তারপরে আবার আসবেন ভালোবাসাটা দেখছেন কিনা এটা যেন না হয় যে মৌলী সাহেবের কোথাও এর এমার্জেন্সি আট দিন কাজ করে গেল সময় দিতে পারলো না বাদ করে দিলেন এরকম হয় কি হয় না বাবা ছুটি আছে তিন দিন চার দিন থেকে গেল তো এলাকাতে আগুন লেগে গেল এগুলো জিনিস সমাজে ভুল একটু সহ্য করতে হবে মানুষের সুবিধা অসুবিধা হতে পারে ম্যানেজ করে চলতে পারে আলিম ওলমা সম্মান সম্মান করতে হবে করবে কথা কি পারেনি বাবা যদি কোনো আলিম আপনার এলাকাতে আসে আপনি সে আলিমকে সালাম করবেন এটা চেয়ে থাকবেন না যে আলিম আমাকে সালাম করবে কিছু লোক আছে ওকে যদি আবার কোন পদে দাঁড় করে দেয় হ্যাঁ আমি আর মলবিকে সালাম করবো ও তো আমাকে সালাম করে মানে মনে করছে মানে ফকির ফকির সম্পদ আসল ফকির ওই ব্যক্তি যার কাছে ইলিম নাই তো শরীয়তের দিক দিয়ে ফকির আলিম নয় শরিয়তের দিক দিয়ে ফকির হচ্ছে আপনি আর আমি যা কাছে ইলিম নাই তাদের কাছে আল্লাহ ইলিম রেখেছেন তাদেরকে ইলিম দান করেছে আলিমলার সম্মান এটা জরুরি তাদেরকে সম্মান দিয়ে কথা বলতে হবে যদি কোনো ভুলও হয়ে যায় তার ভুলটাকে সংশোধন করতে তার করা এবং ইজ্জতটাও বাজাই থাকবে এইরকম সংশোধন করতে হবে কথা বুঝতে পেরেছেন কি পারেনি বাবা যার যেটা সম্মান যাকে আল্লাহ দিয়েছেন ওই সম্মান আমাদেরকে করতে হবে আর একটা লক্ষ্য রাখতে হবে কি আলিম ওলমাদেরকে একটু বেতন ঠিকঠাক দিতে হবে আচ্ছা বলেন তো বাবা আপনাদের ছেলে পিলে স্কুলে পড়ে কি পড়ে না এখানে অনেক আছেন কমেন্টের ভাইরা আছেন আপনাদের ইচ্ছা করে দেখবেন মিশনে পড়ে বিভিন্ন রকমের মিশন আছে কেউ মিশনে রাখে এক একটা ছেলের পিছনে করে দশ হাজার খরচ হয় করে মাসে পাঁচ হাজার খরচ হয় তো আলিম ওলমার ছেলে পেলে আছে না নাই আছে না তো আলিম ওলমারও তো একটা ইচ্ছা আছে যে আমিও যেন আমার ছেলেকে ইংরেজি শিখাই ইংলিশ মিডিয়ামে ভর্তি করি ইংলিশ যখন বলতে শিখবে আলিম বানাবো মানুষকে যখন বক্তব্য দিবে বিভিন্ন রকমের বেতন দিই তাহলে আলিমটা সংসার চালাবে কি করে আর নিজের ছেলে মেয়েকে পড়াবে কি করে এই চিন্তা তাদেরকে চিন্তা করতে হবে এই ভাবনাটা ভাবতে হবে যাদের এলাকাতে আলিম আছেন না আর যারা দায়িত্বমান রয়েছে যাদের কাছে দায়িত্ব কমিটির মধ্যে রয়েছেন চিন্তা করতে হবে যে একটা আলিমকে যদি দশ হাজার টাকা দিই তাহলে আলিমটার সংসার চালাতে কত টাকা খরচ হবে আর ছেলে তাদের হবে যদি ইচ্ছা করে আমি কোনো ভালো মাদ্রাসায় মসজিদে পড়াবো পারবে একটা স্কুলে সাত হাজার মাসে খরচ হয়ে যাবে আর বেতন দিচ্ছেন আপনি আট হাজার দশ হাজার তাহলে সংসার কি চালাবে আর পড়াবে কি এখন যদি স্ত্রীটা বলে শপিং করতে যাব তো চলে আলো পাঁচ ছ হাজার টাকা আমার স্ত্রী বলছে একদিন আমাকে চলো তো বহরমপুর আমি ওখানে থাকি মাদ্রাসায় ওখানে ঘর ভাড়া করে ফ্যামিলি নিয়ে থাকি তো বাজার করতে এবং চলো আমি ভেবেছি হয়তো সাত আটশো টাকা খরচ হবে তো গেলাম তো সাত আট হাজার টাকা চলে গেল বুঝতে পারলেন কিনা তো এখনকার খরচা অনেক বেশি বাবা তো লক্ষ্য রাখবেন আলিম ওলমার বেতন বাড়াবেন এবং আলিম ওলমাকে এতটা বেতন দিবেন তারাও যেন নিজের ছেলে মেয়েকে পড়াশোনা করাতে পারে হিন্দুদের টাকা মাদ্রাসায় যাই কি যাবে অসুবিধা নাই যে সমস্ত বিয়েতে গান বাজনা হয় সেই বিয়ে খাওয়া যাই দেখেন যেখানে গান বাজনা হয় ওর বাড়ি যে খাবার বিসমিল আল্লাহ বলে জবাই করা হয় খাবারটা হালাল তবে খেতে যাওয়াটা ঠিক নয় না যাওয়াটা উত্তম কৌরির বাড়ি যদি গান বাজনা বাজে ওর বাড়ি বিয়ের ভোজ খেতে যাওয়া যাবে না কথা বুঝতে পেরেছেন যার বাড়ি গান বাজনা বাজবে ডিজে বাজবে মহিলাদেরকে ড্যান্স করাবে ওর বিয়ে খেতে যাবেন না যাবেন না তো ইনশাল্লাহ বলেন ইনশাল্লাহ যাবে না ওর বিয়ে খেতে যাবেন না রান্না করতে ডাকলে রান্না করতে যাবেন না সমাজের হাড়ি লোটা দিবেন না আপনার কলের যদি পানি আনতে আসে ওকে পানিও দিবেন না ও যদি বলে কেন দিবেন না বলবেন তুই নবী পাকের সুন্নাত আদায় করতে গিয়ে বেহায়া বেসরমদের গানা ইসলাম বিরোধী কাজ করছো তোমার জন্য আমার পানি নাই কারণ নসলে পাক বলেছেন বিয়ে করা আমার সুন্নাত কথা বুঝেছেন তো আপনি যখন এই কাজগুলো করবেন দেখবেন সমাজ থেকে অটোমেটিক গান বাজনা বন্ধ হয়ে যাবে পারবেন তো জি বিয়ের দাওয়াত দিতে আসলে দাওয়াত কবুল করলেন আট দিন পর বিয়ে দেখছেন ধুম ধারাকা গান বাজছেন ওই দাওয়াত না কবুল করা হচ্ছে উত্তম বলবেন ভাই যাওনি কেন ভাই তোমার বাড়িতে তো ইসলাম বিরোধী কাজ হচ্ছিল আমি গেলে তো আমার কানে আওয়াজ পড়তো আমার গুনা হতো আমি গুনা থেকে বাঁচার জন্য যাইনি তো আপনি তো আমি তো ভালো কাজ করেছি কথা বুঝতে পেরেছেন তার জন্য করের বাড়ি যদি গান বাজনা বাজে ওর বাড়ি বিয়ের ভোজ খেতে যাবেন না আর পারলে মসজিদের যারা কমিটি আছেন আইন পাস করবেন যার বাড়ি গান বাজনা বাজবে ওর বাড়ি ইমাম সাহেব বিয়ে পড়াতে যাবেন না ইমাম সাহেব বাধ্য হয়ে যায় না গেলে গ্রামে আগুন লেগে যাবে ঝামালা লেগে যাবে এটা কমিটিদের দায়িত্ব যার বাড়ি হারাম কাজ হবে বিয়েতে তার বাড়ি ইমাম সাহেব বিয়ে পড়াতে যাবে না কথা বুঝতে পেরেছেন ইমাম সাহেবকে পাক রাখা পবিত্র রাখা কমিটি যে দায়িত্ব আর কমিটি শর্ত করে দিবেন সবারই বাড়ি যেতে হবে নালে ইমাম রাখবো না কি ভালো কিমান্দ গ্রামে ঝামেলা হবে তো ইমাম সাহেব যাই যেন ঝামেলা না হয় কথা বুঝতে পারছেন মজবুরিতে অনেক কিছু আছে যেটা জায়েজ হয়ে যায় বাবা কিন্তু মাসরুর হয়ে খবরদার যাবেন না বন্ধ করে দেন যার বাড়ি গান বাজনা বাজছেন ভোজ খাওয়া অটোমেটিক ইনশাআল্লাহ গান বাজনা বন্ধ হয়ে যাবে আর কেউ কোনো প্রশ্ন করবেন নামাজ এক না তিন দেখেন বেতর নামাজ রসুল্লাহ সাল্লা সাল্লামের সাহাবি হাজরাতে আমির মাবিয়া বুখারির হাদিস এক রাকাত করলেন এক রাকাত তো আছে তিন রাকা তো আছে কোথাও পাঁচও পাবে তবে সাহাবা একরামের জামানায় একবার কথা হয়েছিল যে বেতন নামাজে এক রাকাত পড়বো না রাকাত পড়বো না রাকাত পড়বো তো সমস্ত সাহাবা ঐক্যমত পোষণ করেছেন তিন রাকাতের উপরে কথা বুঝতে পারছেন এই জন্য তিন রাকাত বেতন নামাজ পড়তে হবে এক রাকাত পড়লে বেতন নামাজ আদেই হবে না যেটার উপরে সাহাবা ফেসলা করে দিয়েছেন ওই ফেসলার চোখ বন্ধ করে মানতে হবে কারণ নবীর হাদিস সাহাবা যতটা বুঝতেন পৃথিবীর কেউ ততটা বুঝতে পারে না সুতরাং তিন রাকাত ভেতর পড়তে হবে এক রাকাত পড়লে ও হলো নামাজ চোর আর নামাজ চোর টাকা চোর চাইতেও খারাপ বুঝতে পারলেন দ্বিতীয় নাম্বার নবী সাহেব সাহেব শব্দটা বলবেন না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা মাতা ইসলাম গ্রহণ করেনি ওই পিতা মাতার কবর করা না সব ইহুদি দেখেন সব নবী কে যারা ইহুদি বলবে ওই ব্যক্তি কাফির মুসলমান নয় কোরআন পাকের মধ্যে আল্লাহ বলছেন আমার ইব্রাহিম না ইহুদি ছিল না নাসারা ছিল তিনি একজন মুসলমান ছিলেন ইউসুফ আলাইহিস সালামকে কোরআন পাকের মুসলমান বলা হয়েছে সোলায়মান আলাইহিস সালামকে মুসলমান বলা হয়েছে এক কথা প্রত্যেক নবী ছিল মুসলমান কেউ যদি বলে কোরআনে যতগুলো নবীর নাম এসেছে সব নবী ইহুদি ছিল ইউসুফ ইহুদি ইব্রাহিম ইহুদি ও কাফির হয়ে গেছে ও আর মুসলমান নাই ওর যত লম্বা দাড়ি থাকো ওর যত লম্বা টুপি থাকো ওর বক্তবশনা হারাম ও মুসলমানই নয় আর তারপর এখানে আরেকটা কথা বলেছেন কারণ মুসলমানকে মুসলমান বলা ইহুদিকে ইহুদি মানা কাফিরকে কাফির মানা এটা ওই রকম কোন ব্যক্তি যদি কোন মুসলমানকে কাফির বলে নিজে কাফির হয়ে যাবে তো ওরকমই নবীগণকে আল্লাহ কোরআন পাকে মুসলমান বলেছেন তাদেরকে কেউ যদি ইহুদি বলে পর ব্যক্তির ইমান থাকবে না এগুলো লামাজ বলে পুকুর গুমরাহি গুলি ওদের ইসলাম হারাম হারামাজ ওদের ইসলাম আর একটা প্রশ্ন নবীর পিতামাতা লামাজ বলে নবীর নবীর পিতা মাতা জাহান নামি তো ওর যারা ভক্ত হবে ওরা জান্নাতি হবে কথা বলে কেউ যদি তাদেরকে সমর্থন করে তাদের পক্ষে থাকে আর মনে করে যে আমি জান্নাতে যাব তাহলে ওর মত জাহির লোক কেউ নাই কারণ যে নবীর বাপ মাকে তো দেখাও ও জান্নাতের খুশবু পর্যন্ত পাবে না তবে আহলে সুন্নাত জামাতের সমস্ত মহাদ্দের এটাই মত নবীর বাপ মা জান্নাতি আজ পর্যন্ত কোন মহাদ্দেশ নবীর বাপ মাকে জাহান্নামি বলেননি ইমাম মুল্লা আলী কারি বলেছিলেন পরে যখন ইমাম জালাল সিউতির রেসালা পড়েছেন ইমাম জালাল সিউতি একটা পুরো বই লিখেছেন নবীর বাপ মা জান্নাতি প্রমাণ করেছেন এই রেসালা যখন ইমাম মুল্লা কারি পড়লেন নিজের প্রথম মত থেকে তোবা করে আবার তিনি নবীর বাপ মাকে জান্নাতি মানলেন সুভান বলেন নবীর বাপ মাকে জাহান প্রমাণ করানোর জন্য ওয়াহাবি দুটি হাদিস পেশ করে আর দুটি হাদিসের জাহেলানা বেওয়াকুফানা আপনার অনুবাদ করে আর মানা করে মিনিং করে কোন হাদিস মুসলিম শরীফের মধ্যে একটি হাদিস আল্লাহর নবীকে একজন ব্যক্তি এসে বলছেন হুজুর আমার বাবা কোথায় তো নবী পাক বলছেন তোমার বাবা জাহান নামে ও লোকটার চেহারা বিগড়ে গেল খুব দুঃখিত হলো তো নবী বলছেন শুনো তোমার বাপ আমার বাপ দুইজনই জাহান নামে হাদিস মুসলিম শরীফের সহি তো নবী তো নিজেই বললেন তোমার বাপ আমার বাপ দুইজনই জাহান নামে তাহলে নবী যখন নিজের বাপকে জাহান নামি বলেছেন তো আমরাও জাহান নামি বলবো তবেই তো ওই নবীওয়ালা এ হাদিস তারা পেশ করে তবে একটা কথা মনে রাখবেন আরবি ভাষাতে আরব দেশে চাচাকেও কেও বাপ বলা হয় কাকে বাপ বলা হয় চাচাকেও কেও বাপ বলা হয় লামাজাবি বলে হাদিস বুঝতে হবে মহাদিসদের মত করে কিন্তু কোন মহাদিস বলেন নিজের নবী পাক নিজের বাপ থেকে নিজের জন্মদাতা বাপকে বুঝিয়েছেন মহাদিস কেরাম ব্যাখ্যা করেছেন নবী পাক তোমার বাপ আমার বাপ জাহান নামের অর্থ নিজের চাচা আবু তালিবকে বুঝিয়েছেন আবু তালিবকে তিনি বাপ বলতেন আবু তালিবের স্ত্রীকে ডাইরেক্ট আমার নবী মা বলতেন তো আবু তালিবকে নবী বুঝিয়েছেন তাকে সন্তুষ্ট দেওয়ার জন্য যে তোমার বাপ আমার বাপ অর্থাৎ আমার চাচা আবু তালিব দুইজনই জাহান নামে আবদুল্লাহ কেন সুবাহ বলেন এরা মহাদিস ব্যাখ্যা করেছেন কিন্তু ওয়াহাবি জালিয়তি করে নিজের বাপের ঘরের ইহুদির টাকা দেওয়া ব্যাখ্যা করে বলছে নবীর বাপ জাহান নামে হচ্ছে মাতাল কোন দলিল দিতে পারবে না কেউ যদি আপনাকে এই হাদিস দেয় তাহলে তাকে বলবেন এই হাদিস থেকে কোন ইমাম বলেছেন যে নবীর বাপ আবদুল্লাহ জাহান নামি একটা রেফারেন্স দাও কায়ামত আসতে পারে ও রেফারেন্স দিতে পারে না আর আমাদের কাজ যদি চাই যে নবী এই বাপ থেকে নিজের চাচা আবু তালিব বুঝেছেন একটা রেফারেন্স দেন এক টা দিয়ে তার কবর দিয়ে দিয়ে পূর্বের সমস্ত মহাদিস এটাই ব্যাখ্যা করেছে যে নবী নিজের চাচাকে জাহান নামি বলেছেন আর মানুষকে হাদিস পাঠিয়ে দিচ্ছে তো কিছু লোক তা হাদিসের অর্থ বুঝে না মানা বুঝে মনে করছে বাপরে হাদিসে আছে মানি তো জাহান নামি এর নামই হচ্ছে আহলে হাদিস যে হাদিস বুঝে মানে না শয়তানের ফান্ডিং নিয়ে বুঝে আর একটা দলিল নবীর বাপ মাকে মাকে জাহান নামি জন্য পেশ করে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আল্লাহ আমি আমার মায়ের কবর জিয়ারত করতে চাই আল্লাহ বলেন করো নবী কবর জিয়ারত করলেন রাসূল পাক বলেন আল্লাহ আমার মায়ের মাগফিরাতের জন্য দোয়া করতে চাই আল্লাহ পাক বললেন মাঘ ফেরাতের দোয়া করিও না তো লামাজহাবি যুক্তি কি বের করলো যে মাঘ ফেরাতের দোয়া এই জন্য আল্লাহ করতে নিষেধ করলেন যে নবীর মা ছিল কাফেরা না ছিলাম তো নবী পাক সাল্লামকে আল্লাহ জিয়ারত করতে বললেন মাঘ ফেরাতের দোয়া করতে নিষেধ করলেন ওয়াহাবি বললেন মাঘ ফেরাতের দোয়া করতে নিষেধ করলেন মানে জাহান্নামি কিন্তু এখানে শুনেন বাবা আল্লাহ কোরআন পাকে বলেছেন কাফিরের কবর জিয়ারত করা নিষেধ কাফিরের কবর জিয়ারত করা হারাম আল্লাহ বলছেন মাহবুব তুমি কোন কাফিরের কবরের পাশে দাঁড়ায় না আর আল্লাহ বলছেন তোমার মায়ের কবর জিয়ারত করো আল্লাহ প্রমাণ করে দিলেন কাফিরের কবর জিয়ারত করা হারাম নবী তুমি তোমার মায়ের কবর জিয়ারত করো কারণ তোমার মা কাফেরা নয় তোমার মা হচ্ছে ইমানদার সুবাহ তো কোরআন থেকে প্রমাণ হয়ে যায় যে নবী পাকের মা ইমানদার ছিলেন তাই তিনার কবর জিয়ারত নবী করেছেন কাফিরের কবর জিয়ারত করা যায় নাই এখন প্রশ্ন হলো মাঘ ফেরাতের দোয়া কেন করতে দিলেন না আল্লাহর নবী বলছেন মাগ ফেরাতের দোয়া করবো নবী পাক বললেন তো আল্লাহ বললেন মাগ ফেরাতের দোয়া করিও না নিষেধ কেন করলেন নিষেধ করার কারণ হচ্ছে কারণ হচ্ছে যদি আমার নবী মাঘ ফেরাতের দোয়া করতেন পৃথিবীর মানুষ মনে করতেন নেবির মা গুনেগার ছিল নেবির মা পাপি ছিল তাই তার মাঘ ফেরাতের দোয়া নবী করেছেন আল্লাহ বলছেন মাহবুব তোমার মা আমিনা এমন একজন পবিত্র মেয়ে যার দেহে যার চরিত্রে চুল পরিমাণে দাগ নাই এত দাগ নাই গুনহা তো নাই কোন রকমের কোন দাগ নাই এখন যদি তুমি মাঘ ফেরাতের দোয়া করো মানুষ তোমার মাকে দাগি মনে করতে পারে গুনহেগার মনে করতে পারে আর আমার হাবিবের মাকে কেউ গুনহেগার মনে করবে আমি আল্লাহ চাই না তোমার দোয়া করার প্রয়োজন নাই তোমার মা অলরেডি জান্নাতি সুহান এটা হলো হাদিসের ব্যাখ্যা কিন্তু তারা ভুল অপব্যাখ্যা করে মানুষকে গুমরা করে তাই নবীর বাপও জান্নাতি নবীর মাও জান্নাতি আজকাল বাহাত্তর জাহান্নামী ফিরকাদের তরিকা নবীর বাপ মাকে জাহান নামি বলা যেই মলবি নবীর বাপ মাকে জাহান নামি বলে এই ওয়াহাবি মলবির বক্তব্য বাইকেট করতে হবে তার জালসাও বাইকেট করতে হবে তাকেও তালাক দিতে হবে তার সমর্থকদেরকেও তালাক দিতে হবে কথা বুঝতে পেরেছেন বাবা এবার আরেকটা কথা বলছি শুনেন ইমাম ইবনে হেব্বান হাদিসটি উল্লেখ করেছেন হাজরাতে উমার বিন আব্দুল আজিজ রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি একজন ব্যক্তিকে বললেন তুমি আমার অমুক জায়গাতে একটা রাখওয়ালা নিয়োগ করো অচম্যান যাকে আমরা বলি গেটম্যান তো উনি একজনকে নিয়োগ করলেন যেই ব্যক্তি অগ্নি পূজা করত আগুনের পূজা করত তো উমার বিন আব্দুল আজিজ রাদি আল্লাহ তালু তাকে ডেকে বললেন ভাই তুমি একজন অগ্নি পূজককে আমার দরবারের দরবার বানিয়েছ তো তিনি উত্তরে বলছেন হুজুর তাতে কি হলো নবী পাবে নবী পাকের বাপ মাই তো মূর্তি পূজা করতো নবী পাকের বাপ মাই তো মুশরেকা ছিলেন হাজরাতে উমার বিন আব্দুল আজিজ রেগে গেলেন রাগার পরে বলছেন আমি কি তোমার জিব্বা কেটে নেব আমি কি তোমার জিব্বা কেটে ছুটিয়ে নেব নবীর বাপ মাকে তুমি মুশরেকা বলো উমার বিন আব্দুল আজিজ ও এটা বিশ্বাস করতেন নবীর বাপ মা হচ্ছে মুসলমান জান্নাতী সুবহানাল্লাহ বল তারপরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতা এবং মাতা জান্নাতি এটাই সকল ইমাম জালালউদ্দিন সিউতি রিসালা লিখে প্রমাণ করেছেন নবীর বাপ মা জান্নাতি অসংখ্য ইমামগণ ইমাম মোল্লা আলী কারি পূর্বে সবাই নবীর বাপ মাকে জান্নাতি মেনেছেন আজ পর্যন্ত কোন ইমাম নবীর বাপ মাকে মুশরিকা কাফেরা জাহান্নামী বলেননি যেইগুলো মোলবি বলছেন এই সমস্ত চক্রান্ত ইহুদি আমেরিকার ফান্ডিং এই ফান্ডিং যদি বন্ধ হয়ে যায় ব্যাটাদের মুখ বন্ধ হয়ে যায় কথা বুঝতে পারছেন বাবা আল্লাহ জাতিকে হেদায় দান করুক সকল পড়ুন আল্লাহ আমি দাড়ি টুপিওয়ালা শয়তানদের বক্তব্য শোনা থেকে বিরত থাকবেন